দুপুরের খাবারটা একটু মজার না হলে কিন্তু চলেই না, আর তাই তো আজ কিন্তু মজার মজার দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Joyar RannaGhor-এ সবাইকে স্বাগতম জানিয়ে আজ নিয়ে চলে এসেছি দুপুরের দুটো জমজমাট রেসিপি। একটা হচ্ছে বরবটি আলু দিয়ে পাঙ্গাস মাছের পেটি দিয়ে রান্না করেছি, আর দ্বিতীয়টা হচ্ছে এখানে খরখশনু মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজি। আর এই মাছ ভাজিটা আসলে করার ইচ্ছে ছিল না, তবে কেন করলাম সেটাও আমি ভিডিওতে বলবো। তাহলে চলে যাই প্রথম রেসিপিতে। শুরুতে আমি এখানে সেই যে বড় 2.5 কেজি ওজনের পাঙাশ মাছ এনেছিল, সেই পাঙাশ মাছের এরকম বড় বড় পেটিগুলো বের করে রেখেছিলাম। এগুলো একটু আলাদা খাবো বলে, কারণ পেটির মাছ খেতে কিন্তু ভীষণই মজা, এতটা পরিমাণে তেল খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এজন্যই তো পাঙ্গাস মাছ সবথেকে আমার বেশি ভালো লাগে, মানে রুই কাতলার থেকেও পাঙ্গাস মাছ আমার কাছে অনেক বেশি মজার হয়। তবে এটা খেলে তো শরীরের ক্ষতি হয়, কিন্তু ওই যে মুখের স্বাদ, তাহলে ক্ষতি তো আর বলে লাভ নেই। এবার দেখুন মাছগুলো ভেজে উঠিয়ে নিয়ে আমি এর ভিতরে কিন্তু জিরা দিয়ে দিলাম। জিরা ফোড়নে দিয়ে আমি বরবটি আলুটা এর ভিতরে ছেড়ে দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। আর এই পেটির মাছগুলো না বেশি ভাজতে হয় না, বেশি ভাজলেই কিন্তু তেলটা বেরিয়ে এসে মাছটা একদমই চুপসে যায়। তাই তো আমি অল্প ভেজেই এটাকে নামিয়ে নিলাম। আর এই বরবটিটাকে এবার আমি ভালো করে ভেজে নেব। আর আমি আগেও বলেছি, তরকারি ভেজে রান্না করলে না আমার মনে হয় দ্রুত সেদ্ধ হয়ে যায়, তাই তো আমি সব তরকারি ভেজে রান্না করার চেষ্টা করি। আর দেখবেন বর্তমান সময়ে বেশিরভাগ লোকেই কিন্তু ভিডিও ছাড়ে সব মানে নিত্য নতুন রেসিপি, নিত্য নতুন কায়দা কানুন এসবগুলোতে। তবে এই ঘরোয়া রান্নাগুলো কিন্তু অনেকের চ্যানেলেই দেখা যায় না, মানে অনেকেই কিন্তু এই রান্নাগুলো খোঁজে। আমার মতো মানুষ, আমি যখন ফার্স্ট টাইমে ইউটিউবে ভিডিও দেখতাম তখন ভাবতাম, ইস এত কিছু জোগাড় করে রান্না করতে হবে, আমাদের মতো এরকম সাদামাটা রান্না যদি কেউ একটু দেখাতো তাহলে অনেক ভালোই হতো। তবে তাই তো আমি সেই আইডিয়া থেকেই কিন্তু ভাবলাম যে আমার দুপুরের খাবারের মেনুটাই যদি শেয়ার করি তাহলে কিন্তু অনেক ভালো হয়, কারণ নিত্য নতুন আইটেম তো আমরা সব দিনই খেতে পারি না, কিন্তু এই যে ঘরোয়া তরকারিগুলো এগুলো তো আমাদের রোজ রোজই খেতে হয়। আমরা ইচ্ছা করলেই কিন্তু ভিআইপি স্টাইলে রোজ রোজই মাংস খেতে পারি না, আর সামর্থ্য থাকলেও শরীর কিন্তু সঙ্গ দেয় না। আর এখানে আমি বরবটি আলু ভেজে এর ভিতরে আমি জল দিয়ে দিলাম, আর জলের ভিতর দিয়ে দিচ্ছি লবণ হলুদ। লবণ হলুদ দিয়ে আমি এটাকে ঢেকে দেব যতক্ষণ না পর্যন্ত তরকারিটা ফুটে সেদ্ধ হয়ে আসছে। আর এই তরকারিটা ফুটে যখন সেদ্ধ হয়ে আসলো, আমি একটু পরেই ঢাকনা উঠিয়ে এর ভিতরে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এই কাঁচা লঙ্কার তরকারি খাওয়া শরীরের জন্য কিন্তু ভীষণই ভালো, আর কাঁচা লঙ্কাতে আছে ভিটামিন সি, আর শুকনো লঙ্কা খেলে তো পেটের ভিতরেও কিন্তু খুবই ঝামেলা হয়। আর এখানে আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
আর অবশ্যই কমেন্ট করবেন কারা কারা আমার ভিডিওগুলো দেখতে ভালোবাসেন আর কাদের এরকম নর্মাল তরকারিগুলো খেতে অনেক বেশি মজার হয়। আর এখানে আমি এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে কিন্তু এই ঝোলটা যেহেতু এরকম পাতলা আছে, তাই আমি এখানে এই সেদ্ধ করা আলুগুলোকে হাতার সাহায্যে একটু ম্যাশ করে মাখিয়ে নেব, তাহলে কিন্তু ঝোলটা অনেক বেশি গাঢ় হয়ে যাবে এবং খেতেও ভীষণ মজার হবে। আর আমি একটু এরকম মশলাপাতি দেওয়া তরকারি খেতে ভালোবাসি, মানে একটু আকর্ষণ বেশি আমার ওটার প্রতি, তবে এটাও কিন্তু আমার কাছে ভালো লাগে। তবে আমার বর ভীষণভাবে এই তরকারিগুলো পছন্দ করে এবং শরীরের জন্য এরকম এই জিরা বাটা দেওয়া তরকারিগুলো খেতে অনেক বেশি মজার হয় এবং এই জিরা কিন্তু হজমে সহায়তা করে। তাই তো আমি সবসময় এরকম জিরাটাই দিয়ে তরকারিটা রান্না করার চেষ্টা করি। এমন হয় আমি মাংসে গরম মশলাটাও দেই না, মানে গরম মশলা না দিলেও কিন্তু মাংস অনেক বেশি সুন্দর হয়। আর এখানে জিরা বাটাটা দিয়ে আমি ঢাকনার সাহায্যে এটাকে ঢেকে রাখবো, তাহলে কিন্তু ফ্লেভারটা বাইরে বের হবে না। আর এই জিরা বাটা দিয়ে তরকারি খেলে কিন্তু অনেক সময় গ্যাসটাও কমে যায় এবং শরীরের জন্য ভীষণই উপকার হয়। তাই বলবো আপনারা চাইলে এই গরমের দিনে গরম মশলাটাও স্কিপ করে এভাবে আপনার জিরা বাটা দিয়েই এই তরকারিটা রান্না করে খেয়ে দেখবেন কতটা মজার হয়। মাছ যে পাঙাশ মাছই দিতে হবে এমনটা নয়, যে কোনো মাছ দিয়েও কিন্তু এটা খাওয়া যাবে। একবার বলবো চিংড়ি মাছ দিয়েও এভাবে একটু তরকারি রান্না করে খেয়ে দেখবেন কতটা মজার হয়। এবার উপর থেকে নামিয়ে উপর থেকে একটু জিরার গুঁড়ি ছিটিয়ে দিলাম। আর এখানে না এই ফ্রিজে দেখি এই 3 পিস মাছ থেকে গিয়েছিল, বর অনেক দিন আগে এনেছিল, প্রায় 15-20 দিন আগে ফ্রিজে এই 3 পিস মাছই ছিল। আর খরকুশনো মাছ খেতে তো অনেক বেশি মজার হয়, তাই ভাবলাম 3 পিস মাছ আর তরকারিতে না দিয়ে একটু পেঁয়াজ দিয়ে ভাজি, কারণ অনেক দিন ফ্রিজে রাখলে না আমার কাছে মাছটা খেতে ভালো লাগে না। তাই মাছগুলো একটু ভেজে নিয়ে এর ভিতরে আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তার ভিতরে লবণ হলুদ দিয়ে এবার এটাকে ভালো করে ভেজে নেব। অনেকেই আবার পেঁয়াজটাকে একটু পোড়া পোড়া করে খায়, তবে আমার কাছে কিন্তু হালকা পেঁয়াজ ভাজিটাই বেশি মজার হয়। এবং এই হালকাভাবে ভেজে দেখবেন, মানে পোড়াটা না করে খুব ভালো করে ভেজে দেখবেন, এটা না খেতে অনেক বেশি মিষ্টি মিষ্টি লাগে। আর আমার তো তরকারিই লাগে না, এই ভাজা দিয়েই কিন্তু ভাতটা খাওয়া হয়ে যায়। আর এভাবেই কিন্তু আমি মাছ ভাজাটা নামিয়ে নিলাম। আর অবশ্যই আপনাদের একটাই রিকোয়েস্ট করব, আপনারাও বাড়িতে এভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে এই ঘরোয়া রান্নাগুলো আসলে অনেক বেশি স্বাদের হয় এবং খেতেও কিন্তু মজা লাগে। দৈনন্দিন জীবনে আমরা কিন্তু প্রায় সবাই এরকমই রেসিপি খাই, খুব মানে কমই কিন্তু আমরা ওরকম ভিআইপি স্টাইলে ভিআইপি খাবারগুলো একটু কমই খাওয়া পড়ে, কারণ সবসময় কিন্তু বাড়িতে করা সম্ভবও হয় না। তাই অবশ্যই বলবো আমার ভিডিওতে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, ভিডিওগুলো ভালো লাগলে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমাকে লাইক কমেন্ট করে উৎসাহ দেবেন। আর সবাই একটু কমেন্টে বলবেন ভিডিওগুলো কেমন লাগে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।